আমাদের এমএলএ বিশাল লামা চলে গেলেন কোর্টে। আমরা তিনটে এফআইআর হয়েছে, নো অ্যারেস্ট, নো অ্যাকশন। আমরা নিশ্চয়ই বেলেবল সেকশন লাগিয়ে, আমি আমার দায়িত্ব, আমার কলিগ এমএলএ তাদের পাশে দাঁড়ানো, গণতান্ত্রিক ভাবে প্রতিবাদ করা, আওয়াজ তোলা। আমি এখানে আসতে চেয়েছিলাম। আমাদের বিশাল দিয়ে বলার পরে মহামান্য বিচারপতি সম্মানীয় সুগত ভট্টাচার্য তিনি বললেন, ঠিক আছে, ষাট জন গেলে আপনার রাস্তা বন্ধ হয়ে যাবে, ট্রাফিক বন্ধ হয়ে যাবে, ষাট জনকে যাওয়ার দরকার নেই। চব্বিশের লোকসভার পরে আমি নিজে দেখেছি কি ভয়ঙ্কর, এক যুবকর্মী বাড়ি ফিরেছিল বাচ্চাকে আর স্ত্রীর সঙ্গে মিট করতে, বাবা মাকে দেখতে। সেই রাত্রে খবর পেয়ে ঘর ঘেরাও, দ্রুত মোটরসাইকেল করে আসতে গিয়ে গাছের ধাক্কায় প্রাণ পর্যন্ত দিয়েছে। আমাদের মহিলা কর্মী, সংখ্যালঘু মহিলা নেত্রী বিবস্ত্র করে এক কিলোমিটার হাঁটিয়েছে, সব ছবি ভাইরাল হয়েছে। আট আট বছরের শিশুকন্যা থেকে আশি বছরের বৃদ্ধা মা, এই জিহাদিদের হাতে কেউ ছাড়া পাননি, সবাই অত্যাচারিত। তাই আমরা আসতে চেয়েছিলাম। প্রথম আমি জানি এই এটা করবে খবর ছিল। আমি গতকাল গভীর রাতে রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বসু, রাজ্যের মুখ্য সচিব মমতার পাঁচ আটে মনোজ পন্ত, রাজ্যের স্বরাষ্ট্র সচিব ডিজিপি রাজীব কুমার আরেক চাটা, আমি তাদেরকে মেল করে দু হাজার একুশ সালে মহামান্য জাস্টিস রাজা শেখর মান্থার দুটি অর্ডার জানিয়ে সমস্ত তথ্য দিয়ে আমি এসেছি। একটি ভাড়া করা গাড়িতে বাগডোগরা থেকে আমি সকাল দশটায় কোচবিহারের উদ্দেশ্যে যাত্রা করি। ফালাকাটা পেরোনোর পরে ভাই নিশীথ প্রামাণিক, আপনাদের এখানকার প্রাক্তন সাংসদ, প্রাক্তন মন্ত্রী, তিনি আমাকে বলেন, দাদা খবর পাচ্ছি ঘোকসাডাঙ্গা আটকাবে, পূর্ণিবাড়িতে পাথর ছুড়বে, খাগড়াবাড়িতে গাড়িতে আগুন লাগিয়ে দেবে।
আপনি আমার একটা অনুরোধ রাখুন, এই কনভয়ে আমার কনভয়, আমার সিআইএসএফ এর বুলেট প্রুফ গাড়িটা আছে, নেন, পাথর মারলেও আপনি অক্ষত থাকবেন। প্রথমটা উড়িয়ে দিলেও আবারও বলি, মদন মোহনজিউর অশেষ কৃপা, শ্রাবণ মাস, বাবা মহাদেবের আশীর্বাদ, ভালো কাজে এসেছি, অন্যায়ের প্রতিবাদ করতে এসেছি, মমতাকে হারিয়েছি তাই ওদের এত রাগ। আমি বুলেট প্রুফ গাড়িতে উঠেছি, ঘোকসাডাঙ্গায় সামনে এলো, পুলিশ ঠেলে সরালো, গোটা গেম যত রকম বাজে কথা আছে। সাতাশি বছরের বৃদ্ধ প্রবীণ রাজনীতিবিদ আমার পিতৃদেব, আটাত্তর বছরের আমার অসুস্থ মাতৃদেবী, তাদের নাম ধরে তাদের কথা উল্লেখ করে, এবং অধিকাংশ যা কার্টুন দেখলাম নব্বই ভাগ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান, যাদেরকে আমরা ভারতবর্ষ থেকে তাড়াতে চাই, ভোটার তালিকা থেকে তাড়াতে চাই। রাগটা হচ্ছে বিহারে এসআইআর হয়েছে, পশ্চিমবঙ্গে যদি হয়, এই বর্ডার খোলা কোচবিহার, পাশেই বাংলাদেশ, বহু করে লোক ঢোকাচ্ছে। গোটা ভারতে ভোটার বেড়েছে সাত পার্সেন্ট, কোচবিহারে ভোটার বেড়েছে জানেন সব বিধানসভায় ছাব্বিশ পার্সেন্ট, শীতলকুচি উনত্রিশ পার্সেন্ট, দিনহাটা আঠাশ পার্সেন্ট, কোচবিহার দক্ষিণ আঠাশ পার্সেন্ট, মেখলিগঞ্জ ছাব্বিশ পার্সেন্ট পাশেই, নাটাবাড়ি চব্বিশ পার্সেন্ট, মাথাভাঙা ছাব্বিশ পার্সেন্ট, সিতাই আঠাশ পার্সেন্ট। এরা কারা? এরা কেউ ভারতীয় নয়। কোন হিন্দুর কোন সমস্যা হবে না, কোন রাজবংশীর সমস্যা হবে না। দায়িত্ব নিয়ে বলছি, আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার দুবার তিনবার কথা হয়েছে, বলছে একজনেরও কেশাগ্র স্পর্শ হবে না, আমি গ্যারেন্টার শুভেন্দু অধিকারী। আমার যদি সনাতনী হিন্দুদের, আমার যদি রাজবংশীদের, আমার যদি নমশূদ্র মতুয়াদের বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে আসা কোন হিন্দুর এতটুকু আইনগত ভাবে কোন ত্রুটি হয়, আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন, আমি পদত্যাগ পত্র দিয়ে দেবো। কিন্তু এটাও কান খুলে শুনে রাখুন, একটাও বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা প্রথমে ভোটার তালিকায় থাকবে না, তারপরে বিজেপি এসে বুলডোজারের মাথায় তুলে কাঁটা তারের উপরে ফেলবো, পাক তাড়াবো।
বাড়িতে নিশ্চিতকে বললাম, কোথায় গো তোমার পাথর, কি খবর ছিল? বলছে দাদা খবর ঠিকই ছিল, একটু দেখুন। যেই খাগড়াবাড়ি ঢুকেছি, দেড় হাজার উন্মত্ত উন্মত্ত হায়নার দল, পাগল কুকুরের দল, চোরের বেটা চোর উদয়ন গুহর নেতৃত্বে ঝাঁপিয়ে পড়েছে। কুড়ি, আমি যদি ওই বুলেট প্রুফ গাড়িতে না থাকতাম, আপনার আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের। পাথর দিয়ে ভেঙেছে বুলেট প্রুফ গাড়ি। প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ খুনি দ্যুতিমান ভট্টাচার্য রাজীব কুমার। ছাড়ার কোন সিন নেই। আমাকে ফিরতে দেন, আপনারাও ফিরুন। আমি এর শেষ দেখে ছাড়বো। আমি শুভেন্দু অধিকারী, লক্ষণ শেঠ, লক্ষণ শেঠ, সুশান্ত ঘোষেদেরকে জব্দ করা লোক আমি। আমি মমতাকে হারানো লোক। আমি যদি সত্যিকারে সনাতনী হয়ে থাকি, আমার পরিবারের বিপিন অধিকারী যদি ব্রিটিশের জেলে গিয়ে থাকে, এর হিসাব আমি নেব, হিসাব আমি নেব। বদল হবে, বদলাও হবে, বদল হবে, বদলাও হবে। উদয়ন গুহ, তোমার সঙ্গে আমার হিসাব হবে। আপনারা একদম লড়াইতে যুক্ত হবেন না। সংগঠিত করুন নিজেদের, সংগঠিত করুন। এই জেলায় ইলেকশন কমিশন যদি রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি করে ভোট না করে, তাহলে কোন সাধারণ সনাতনী তারা ভোট কেন্দ্রে পৌঁছাতে পারবেন না। যারা আলিপুর দুয়ারে প্রধানমন্ত্রীর সভাতে যাওয়ায় হামলা করার সাহস দেখায়, এদের আর বাড়তে দেওয়া উচিত হবে না। পিপিলিকার পাখা গজায়, জসমিন দেশে চড়াচার। ভরসা রাখুন, হিসাব হবে, সুদসহ হিসাব হবে, বদল হবে, বদলাও। ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে দেখলেন শুভেন্দু অধিকারী তিনি কুচবিহারে এসেছেন এবং কুচবিহারে আসার পর তিনি কুচবিহারবাসীর উদ্দেশ্যে বিভিন্ন ধরনের বক্তব্য দিলেন এবং একই সাথে যেটা জানা যাচ্ছে আসার সময় তার গাড়িতে কিন্তু হামলা চালানো হয় এবং তিনি অভিযোগের তীর ঘুরিয়ে দিয়েছেন একেবারেই তৃণমূলের দিকে। সেদিকে যেটা জানা যাচ্ছে তৃণমূল কংগ্রেস কিন্তু এই যে অভিযোগ, সেই অভিযোগগুলো কিন্তু একেবারেই অস্বীকার করেছেন। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সে। এবং একই সাথে সামনেই ভোট, সেই ভোটের আগে কুচবিহারে শুভেন্দু অধিকারী, এই বিষয়টা ভোটের উপর ঠিক কতটা প্রভাব ফেলবে বলে আপনারা মনে করছেন সেই বিষয়টা অবশ্যই লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আবারও দেখাবো অন্য কোনো প্রতিবেদনে, অন্য কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সাথে থাকুন S Bangla Digital.